আমি হ্যালো বলতেই চমকে গেলাম। ওপাশ থেকে মেয়েলি গলায় একজন জিজ্ঞেস করলে, কে আপনি? আমি কোন ছেলের কণ্ঠ আশা করেছিলাম। সে আবার ধমকের কণ্ঠে জিজ্ঞাসা করল, কে আপনি? কাকে চাই? আমি কি বলবো বুঝতে পারছিলাম না। তারপরেও বললাম, তানভীর আছেন? আমি তার কাছে ফোন দিয়েছিলাম। ও আচ্ছা দিচ্ছি। ওপাশে হাসির শব্দ। তারপর বেশ শব্দ করে বলল, তানভীর দেখত তোমাকে কে জানি ফোন দিয়েছে। অল্প সময়টুকুতে কি কি বলবো তানভীরকে তাই মনে মনে আউড়ে নিচ্ছিলাম। ওপাশ থেকে বেশ চওড়া গলায় একটা ছেলে সালাম দিল। আমি সালামের জবাব দিতেই ছেলেটা জিজ্ঞেস করল, কে আমি? আমি আদনান, ঋতুর হাজব্যান্ড। ঋতুকে চিনো না তুমি? ও আচ্ছা, আপনি আদনান ভাইয়া। ভাইয়া ভালো আছেন? ঋতু আপু কেমন আছে? হ্যাঁ ভালো। তোমার কি খবর? তানভীরের সাথে অনেকক্ষণ কথা বললাম। খেয়াল করলাম ছেলেটা জানতে চাইছে না আমি তাকে কেন কল দিয়েছি। যেহেতু তার সাথে আগে কখনো কথা হয়নি, তার উপর এত রাতে ফোন দেয়া অবশ্যই কারণবশত হবে এবং তার বেশ বড়সট কারণ হতে হবে। অবশ্য একবার হলেও তার জানতে চাওয়া উচিত। কিন্তু আমাকে অবাক করে দিয়ে ছেলেটা জিজ্ঞেস করল, ভাইয়া কোনো সমস্যা হয়েছে কি ঋতু আপুর সাথে? এত রাতে কল দিলেন যে? না, আমরা সবাই ভালো আছি। ঋতু হঠাৎ করে বলল যে তোমার সাথে কথা বলবে তাই কল দেয়া। ও আচ্ছা আচ্ছা, ঋতু আপু কই? ও আসলে একটু বাথরুমে গেছে। হারামিটা আমার কোনো খোঁজ খবর নেয় না। বিয়ে করে তো ছোট ভাইকে পর করে দিয়েছে, আর এতদিন পরে কথা বলার কথা বলে এখন বাথরুমে গিয়ে বসে আছে। ঠিক আছে, ও আসলে আমাকে কল দিয়েন ভাইয়া। আচ্ছা ভালো থাকো, আল্লাহ হাফেজ। কলটা কেটে দিয়ে একটা দীর্ঘনিঃশ্বাস ছাড়লাম। না, কোনো ক্লু পাওয়া গেল না। এ ছেলেটা মনে হচ্ছে ঋতুর কোনো ছোট ভাই। সে কেন এ কাজ করতে যাবে? এ কাজ যে করেছে সে চায় না ঋতুর সাথে আমার সম্পর্ক থাকুক, এবং ঋতুর তার সাথে কানেক্ট আছে অথবা ছিল। হতে পারে ঋতুর কোনো এক্স বয়ফ্রেন্ড। হয়তো এতদিন আমাদের বিয়ের কথা জানত না, এখন কারো কাছ থেকে জেনেছে, তাই হিংসার বশবর্তী হয়ে আমাকে ওর ছবিগুলো দিয়েছে, যাতে আমাদের মধ্যে ঝামেলা হয়। কিন্তু ঋতু ও তো কখনো বলেনি যে ওর কারো সাথে সম্পর্ক ছিল। ও বলেছে আমিই প্রথম। ঋতুর কথা এত জোরালোভাবে নেয়ার কারণ হল আমি কখনো ঋতুকে মিথ্যে বলতে দেখিনি। আমাদের সম্পর্কটা বন্ধুর মতো। পর্ব এক এর লিঙ্ক ডিসক্রিপশন এ দিয়ে দেওয়া হবে। আপনারা ডিসক্রিপশন থেকে পর্ব একের লিঙ্ক থেকে দেখে নেবেন। আর তার আগে আমার এই চ্যানেল সাবস্ক্রাইবই করতে ভুলবেন না যেন। ধন্যবাদ। আমাকে বললেও যে আমি ঋতুকে কিছু বলতাম না তা ঋতু ভালোভাবেই জানে, তাই লুকোনোর কোনো প্রশ্নই আসে না। আবার এটাও হতে পারে যে আমাদের বিয়ের পরে ও কারো সাথে সম্পর্কে জড়িয়েছিল, পরে তার সাথে কোনো ঝামেলা হয়েছে, যার জন্য সে আমাকে সবকিছু জানিয়ে দিতে চায়। কিন্তু এত অল্প সময়ে ঋতু এত নিচে নেমেছে আমার বিশ্বাস হতে চায় না। আমার সাথে কি ও তাহলে সুখী না? ও কি ভালো থাকার নাটক করছে? আমি তো ওকে সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করি।
বুঝতে চেষ্টা করি। তারপরেও ঋতু এমন কেন করল? আমার মাথায় কাজ করছিল না। শুনতে পেলাম ভোরের আজান দিচ্ছে। চিন্তা করতে করতে কখন যে সকাল হয়ে গেছে সেটাই টের পাইনি। ঋতুর পাশে এসে শুয়ে পড়লাম। মেয়েটা বেঘোরে ঘুমাচ্ছে। আমিও একটু পরে ঘুমিয়ে পড়লাম। ফোনের প্রচণ্ড শব্দে ঘুম ভাঙল। ঋতুর ফোন বাজছে। ফোনটা উল্টে রাখায় কে ফোন করছে বুঝতে পারলাম না। যেই না ফোনটা দেখতে যাব অমনি কোথা থেকে যেন ঋতু এসে রুমে ঢুকল। আমার দিকে একবার তাকিয়ে ফোনটা নিয়ে বেলকুনিতে চলে গেল। আমি ঘুমের ভান ধরে রইলাম। বেশ খানিকক্ষণ পরে রুমে এসে ফোনটা চার্জে লাগিয়ে আবার চলে গেল। আমি উঠে ঋতুর ফোনটা চেক করলাম। আম্মা ফোন দিয়েছিল। আম্মার ফোনটা রিসিভ করতে এত লুকোচুরির কি আছে? আম্মার সাথে সাত মিনিট ছাপ্পান্ন সেকেন্ড কথা বলেছে। নাম্বারটাও চেক করলাম। না, আম্মার ই। ঋতু আবার রুমে আসল। তুমি উঠে পড়েছ। কটা বাজে খেয়াল আছে? বারোটা। আমাকে ডেকে দিলে না কেন? অফিসে যেতে হবে না। শোনো, আজকে একটা বিশেষ দিন। দেরি যখন করেই ফেলেছ আজ আর অফিসে যাওয়ার দরকার নেই। তোমার বসকে ফোন করে বলে দাও। ঋতুর এরকম আদিক্ষেতা আমার একদম ভালো লাগল না। বেশ কড়া গলায় বললাম, রোজ রোজ অফিস কামাই দেয়া যায় নাকি? চাকরি না থাকলে বিশেষ দিন দিয়ে কি করব? এখন যেতে হবে। ঠিক আছে, তাহলে খেয়ে যাও, আমি বাইরে খেয়ে নেব। ঋতুর মুখটা মলিন হয়ে গেল। যাকগে, ও যা করেছে তার তুলনায় এটা কিছুই না। ঋতু রুম থেকে চলে গেল। বাইরে বের হয়ে ভাবলাম আজ আর অফিসে যাব না। কিছুক্ষণ এলোপাথারি ঘোরাঘুরি করলাম। চায়ের দোকানে আড্ডা দিলাম। হানিফ মামা জিজ্ঞেস করলেন, বাজান তোমার মন্টন কি দুই দিন ধইরা খারাপ? মুখটা কেমন শুকাইয়া গেছে। না চাচা, কিছু হয়নি বলে বিশ্বাসটা এড়িয়ে গেলাম। চাচা মনে হয় বুঝতে পারলেন আমি কিছু বলতে চাচ্ছি না, তাই আর জানতে চাইল না। চায়ের দোকানে আরিফের সাথে দেখা হয়ে গেল। বেশ অনেক সময় আড্ডা দিলাম। আরিফ বলল, মামা চল, আমার বাসায় কেউ নাই, একলা একলা ভাল লাগছে না, রাতে খেয়ে একেবারে যাবি, অনেক দিন তো যাস না। আরিফের সাথে তার বাসায় গেলাম। স্কুল কলেজ লাইফে বহুবার আসছি। যখনই আরিফদের বাসায় কেউ না থাকত দুই বন্ধু মিলে আড্ডা দিতাম। সেই সব দিনগুলো মনে পড়ছে। আরিফের সামনে স্বাভাবিক থাকার চেষ্টা করছি। এই ছেলেটা আবার না জিজ্ঞেস করে বসে। হঠাৎ মনে পড়ল ঋতু বলল আজকে বিশেষ দিন। আজকের দিনের বিশেষত্বটা কি? ভাবতেই মনে পড়ে গেল আজ তো ঋতুর বার্থডে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সাড়ে দশটা বাজে।
ইস, আরেকটু আগে মনে পড়লে ঋতুকে নিয়ে বাইরে বের হওয়া যেত। আরিফের বাসা থেকে তড়িঘড়ি বের হয়ে ঋতুর জন্য কিছু কেনাকাটা করলাম। একটা কাঁচা বেলি ফুলের মালা, মহাদেব সাহার একটা কবিতার বই আর এক বক্স চকোলেট। বাসায় আসতে আসতে আজও লেট করে ফেললাম। ঋতু দরজা খুলে দিল। ঋতুর চোখ দুটো লাল আর ফোলা ফোলা। মেয়েটা নিশ্চয়ই কান্না করছে। আজকের দিনে এরকম করা উচিত হয়নি আমার। ঋতুর হাতে প্যাকেটটা ধরিয়ে দিলাম। ঋতু প্যাকেট নিয়ে কোনো আগ্রহ দেখাল না, শুধু বলল, ডাইনিংয়ে খাবার দেয়া আছে, খেয়ে নিও। ঋতু কাঁথামুড়ি দিয়ে শুয়ে পড়ল। আমারও আর ভালো লাগছিল না, তাই ঋতুর পাশেই চুপচাপ শুয়ে পড়লাম এবং একসময় ঘুমিয়ে পড়ালাম। আমি ঘুমিয়ে পড়লে ঋতু উঠে বালিশের পাশ থেকে ফোনটা নিল। ফ্ল্যাশলাইট অন করে ড্রেসিং টেবিলের উপরে ওর হ্যান্ড ব্যাগটা থেকে একটা কার্ড বের করল এবং ছিঁড়ে টুকরো টুকরো করে জানালা দিয়ে ফেলে দিয়ে আবার চুপচাপ শুয়ে পড়ল। চলবে। পরের পর্ব তাড়াতাড়ি আসবে। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।